হ্যালো বন্ধুরা, Sumita Sen vlog চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো বউকে নিয়ে আজকে গেছিলাম হাটে। এর বায়না লেগেই থাকে যে আমাকে নিয়ে যাও না, নিয়ে যাও না, নিয়ে যাও না। আজকে নিয়ে গেলাম, দুটো বাচ্চা হয়ে গেছে তো নিয়ে যেতেই আমার মন করে না, ছোটো বাচ্চাটা এতই ছোটো কী নিয়ে যাবো, আর ঠান্ডা ওয়েদার, তাও ভাবলাম আজকে নিয়ে যাই। তো দেখো বউয়ের বায়নাতে গেছিলাম আজকে হাটে। তো হাট থেকে কী কী জিনিসপত্র এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ এনেছি, আলু এনেছি। এটা দেখো, এই আলুটা কিন্তু ডিফারেন্ট, তোমরা দেখেছো কিনা জানি না, এটা ল্যাংচা আলু বলে। দেখো প্রত্যেকটা আলু কিন্তু একই রকম মাপের লম্বা লম্বা আলু। তো এটা কোনোদিন খাইনি, দেখি টেস্ট কেমন হয়। আর তোমরা কী কী খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো তরতাজা একদম হাটের মটর চিংড়ি, মটরশুঁটি যেটাকে বলো তোমরা। আর দেখো বেগুন, বেগুন পোড়া, একটা গান আছে না বন্ধুরা, দেখো বেগুন পোড়া খাবার জন্য আমার মন করলো, মানে এত সবজিগুলো ভালো না, মানে কাঁচাই খেতে মনে হচ্ছে, লোভ এত লাগছে লোভ। আর দেখো এটা বাঁধাকপি নিলাম, আর এটা পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকগুলো দেখো একদম অরিজিনাল, একদম মনে হচ্ছে ক্ষেত থেকেই সঙ্গে সঙ্গে এনেছে। আর সত্যি মানে সব এখানে তাজাই পাওয়া যায়। আর মূলো দেখো, এটা হলো লোকাল মূলো, আর এমনি হাইব্রিড মূলো এত মোটা মোটা থাকে, কিন্তু এটা মূলো, এই মূলো ঝাল অনেক, এই মূলো খেতে ভালো হয়। আর এটা সিমটা নিয়েছি দেখো। আর এদিকে টমেটো নিয়েছি, টমেটোগুলো একদম তাজা লাল লাল। আর এদিকে ধনে পাতা একটু নিয়েছি, আর এদিকে দেশি ওদের কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ঝাল অনেক সেই জন্য একটু নিয়েছি, আর ঝাল আমরা একটু কম খাই। তো দেখো এই হাট বাজার করে নিয়েছি আজকে। এই ভিডিওটা তোমরা দেখো অবশ্যই।